গুড আফটারনুন বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি Netarhat. এই যে Netarhat গেট, আমরা আগে গেছিলাম লোধ ফলসে এই রাস্তা দিয়ে। এই গেট দিয়ে ভিতরে ঢুকে সোজা গেলে হচ্ছে Netarhat, আর এই রাস্তা দিয়ে এখন গেলে আমরা পৌঁছাবো রাঁচি। তো দেরি করব না, তাড়াতাড়ি এগোনো যাক। অলরেডি টাইম হয়ে গেছে তিনটে কুড়ি। প্ল্যানিং আছে জামশেদপুর পর্যন্ত যাওয়ার, দেখা যাক জামশেদপুর পর্যন্ত যাওয়া যায় কি যায় না। চলো শুরু করা যাক একটা নতুন ব্লগের সঙ্গে একটা নতুন রোড ট্রিপ। তো চলো, বলো শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। পাহাড়ি রাস্তা আর কিছুক্ষণ অন্তত এনজয় করতে পারবো, মোটামুটি এখন আধ ঘন্টা এনজয় করতে পারবো। তারপর পাহাড় থেকে নেমে যাব, তারপর পাহাড় দেখতে পাবো ঠিক কথাই, কিন্তু পাহাড়ে আর চাপতে পারবো না, পাহাড়ে আর উঠতে পারবো না। তো যাই হোক, যতক্ষণ পর্যন্ত পাহাড়ে আছি ততক্ষণ পর্যন্ত এনজয় করি। আর এই যে নাকওয়ালা ট্রাক, নাকওয়ালা ট্রাক শুধুমাত্র নেতারহাটেই দেখা যায় এখন বর্তমানে, আর কোনো জায়গায় এই ট্রাক আমি দেখতে পাই না। ওই ইন্ডিয়ার এত জায়গায় ঘুরেছি, Netarhat বাদ দিয়ে ওই নাকওয়ালা ট্রাক আর কোথাও দেখা যায় না। ওয়েস্ট বেঙ্গলে তো দেখাই যায় না আর। কালকে আমরা যখন Netarhat গেলাম তখন কি বৃষ্টি, সানসেট পয়েন্টে যেতেই পারলাম না সানসেট দেখার জন্য। আর আজকে আজকে কি পরিমাণ রোদ দিচ্ছে এই দেখুন। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, হালকা বৃষ্টি হলো, আবার এখন রোদ উঠে গেল। আহা, আজকে যারা যাচ্ছে তারা সুন্দর সানসেট দেখতে পারবে। আর একটা দিন ফালতু টাইম নষ্ট করা যাবে না, কারণ আবার কলকাতাতেও কিছু কাজ আছে, সব দিক মেনটেন করে চলতে হবে। এইটাই তো সমস্যা, মাঝে মাঝে মনে হয় শুধু ঘুরে ঘুরে বেড়াতে পারলেই যদি জীবনটা কেটে যেত কত সুন্দর হতো, অন্য আর কোনো পিছুটান যদি না থাকতো। কিন্তু কিছু করার নেই, সবকিছু মেনটেন করে চলতে হবে, ঠিক এই বাঁকটার মতো। এই ওয়াটারফলসটা কালকে কিভাবে পড়ছিল জল, কারণ কালকে বৃষ্টি হচ্ছিল। আর আজকে দেখুন, আজকে জলের পরিমাণ অনেক কমে গেছে, তুলনামূলক অনেক কমে গেছে জল। যাক চলো আবার এগিয়ে যাই। বাই বাই Netarhat, আবার আসবো, আবার আসবো। Netarhat এর পাহাড় খুব খাড়াই নয়, মানে পাহাড় খাড়াই, পাহাড়ের রাস্তা খুব খাড়াই নয়, কিন্তু অত্যাধিক ব্যাগ, এত ব্যাগ, মানে দার্জিলিং এর পাহাড়েও এত ব্যাগ নেই, অত্যাধিক পরিমাণ ব্যাগ। যাক, মাঝে মাঝে বেশ এনজয়ও হয় এই ব্যাগগুলো। সুপার ব্যাগ, সুপার সুপার সেভি উপার।
পাহাড় থেকে নেমে চলে আসলাম। আজকের মতো, মানে এই ট্রিপের মতো, শুধু আজকের মতো না, এই ট্রিপের মতো পাহাড়ে গাড়ি চালানো মোটামুটি হয়ে গেল, কমপ্লিট। আবার পরের ট্রিপে দেখা যাবে। মনটা একটু খারাপ লাগছে পাহাড় থেকে নেমে এসে। এই যে সমতলে ফরেস্ট, বাচ্চাগুলো কোথায় স্কুলে গেছিল, হেঁটে হেঁটে সব বাড়ি ফিরছে। হ্যাঁ, হেঁটে হেঁটে সব বাড়ি ফিরছে। কি সুন্দর এই ফরেস্টটা, সত্যি সুন্দর এই ফরেস্ট আর এই পাহাড়ি রাস্তা, এর টানেই এখানে আসা। আর একটা টানে এসেছিলাম, সেটা হচ্ছে ন্যাশপাতি, যা পাইনি আমি, ওই দুঃখ আমার থাকবে এখন এক বছর থাকবে। এই যে কি সুন্দর একটা নদী যাচ্ছে, সব পাথরগুলো বেরিয়ে রয়েছে। এটা কোয়েল নদী না কি জানি না, কোয়েল নদী নয় মনে হয়। কোয়েল নদী তো এইদিকে যাবে না, এর তো গতিপথ উল্টো দিক দেখাচ্ছে। যাই হোক, কি নাম বুঝতে পারছি না, কোথাও লেখাও নেই, কিন্তু খুব সুন্দর লাগছে নদীটাকে, অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। এইদিকে অতটা পাথর বেরিয়ে নেই, কিন্তু ওই দিকটা পাথর বেরিয়ে আছে। এই যে সেই ত্রিশূল পাহাড়, যা কালকে পুরো মেঘে ঢেকেছিল, ঠিক মতো ভাবে দেখতে পাইনি, একটু শান্তি করে একটু ছবিও তুলতে পাইনি। যাক, এখন একটু ছবি টবি তুলে নিলাম, এবার আবার এগোনো যাক। উপরে কালো মেঘটা ভয়ঙ্কর লাগছে, রোদ আছে ঠিক কথাই, কিন্তু যে কোনো টাইমে মারাত্মক ঢালবে মনে হচ্ছে। রাঁচি এখনো একশো তিরিশ, তার মানে জামশেদপুর তো আরো দূর। জামশেদপুর যেতে এখনো প্রায় পাঁচ ঘন্টা লেগে যাবে। আর এখন বাজে কটা? এখন বেজে গেছে হচ্ছে তিনটে উনপঞ্চাশ, মানে তিনটে পঞ্চাশই। দূরের কন্ডিশন দেখে মনে হচ্ছে তো বৃষ্টি হচ্ছে, এখন কাছে গেলে বোঝা যাবে। এখানে অন্তত হচ্ছে না, কিছুক্ষণ আগে একটু হয়ে গেছে, আবার মনে হচ্ছে হবে। হ্যাঁ, বৃষ্টি মনে হচ্ছে হবে। এই যে রেনকোট পরা শুরু হয়ে গেছে মানুষের, তার মানে সামনে বৃষ্টি হচ্ছে। ওই তো ছাতা মাথায় দিয়ে আসছে, বৃষ্টি বৃষ্টি আবার বৃষ্টি। এই যে ছাতা মাথায় দিয়ে আসছে রেনকোট পরে। এই তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এই তো কাঁচে জল। আমি ভাবছিলাম বৃষ্টি হবে, দূরে ধোঁয়া ধোঁয়া টাইপের লাগছে, তার মানে বৃষ্টি হবে। সত্যি কথা বলতে এই যে ওয়েদার, এই ওয়েদারে ঘোরার জন্য বেস্ট। ওরে বাবা, এত ভাঙাচোরা রাস্তা। এই ওয়েদারে ঘোরার জন্য বেস্ট জায়গা হচ্ছে সমুদ্রের ধার, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে কেওনঝড়। কেওনঝড় হচ্ছে এই ওয়েদারে ঘোরার সব থেকে বেস্ট জায়গা। নিম্নচাপের সময় কেওনঝড়ে যেতে হবে। আমরা ভুল জায়গায় চলে এসেছি।
ডান দিকের পাহাড়টা কি সুন্দর লাগছে, কোনো গাছ নেই, পুরো একটা বোল্ডার, বিশাল বড় একটা বোল্ডার, আর কিচ্ছু না। দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন ডান দিকে
ছিল ছিল এটাও ছিল।
বিশাল বড় একটা গম্বুজের মতো, কোনো গাছ নেই, কিছু নেই, একদম প্লেন পুরো পাথরটা। সেই স্বল্পমোচন পড়েছিলাম না আমরা পাথরের, পুরো তার উদাহরণ মনে হচ্ছে। যা আবার গাছগুলো ঢেকে দিয়েছে, গাছগুলো বড্ড জ্বালাচ্ছে। এই যে পাথরটা দেখুন, পাহাড়টা দেখুন, পুরো বোল্ডার, পুরো সেই স্বল্পমোচনের উদাহরণ মনে হচ্ছে, শিলার স্বল্পমোচন। কি অপূর্ব, পুরো বিশাল বড় বোল্ডার। ক্লাইম্ব করা ইম্পসিবল এক প্রকার। ছোট ছোট পাথরগুলো দিয়ে যদি যাওয়া যায়, বড় বোল্ডারে তো ক্লাইম্ব করাই যাবে না। এখান থেকে নাশপাতি পাইনি তো কি হয়েছে, নাশপাতি কিনে নিয়ে এসছে। থাক থাক থাক, আর গিট খুলতে হবে না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আর খুলতে হবে না, ছেড়ে দাও পরে। যাক, নাশপাতি গার্ডেন থেকে নাশপাতি পাইনি তো কি হয়েছে, আমরা বাজার থেকে কিনেছি। নাশপাতি খেতেই হবে, Netarhat এ এসেছি যতক্ষণ। গুগল দেখাচ্ছে যে আমার জামশেদপুর পৌঁছাতে নটা বেজে যাবে, কিন্তু আমি টার্গেট নিয়েছি সাড়ে আটটার মধ্যে ঢুকবো। তো দেখা যাক। তবে এমন কিছু না, খুব রিস্কে গাড়ি চালাবো না, নর্মাল স্পিডে চালাবো, কিন্তু এক স্পিডে চালাবো। আর রাঁচি এখনো দেখাচ্ছে পঁচিশ কিলোমিটার, বোকারো একশো সাঁইত্রিশ। বোকারোর দিকে যাবো না, অসুবিধা নেই। রাঁচি থেকে ডাইরেক্ট ডান দিক নিয়ে নেবো, জামশেদপুরের দিকে যাবো। তো I hope সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবো। আর এখনো পর্যন্ত টোল পাইনি, কিন্তু সামনেই টোল। টুলু বাবু ছাড়বে না আমাদের, ছাড়বে না। সরু সরু রাস্তা থেকে বেরিয়ে এই এতক্ষণে ন্যাশনাল হাইওয়ে পেলাম। এইবার টানতে হবে, এখনো একশো চল্লিশ কিলোমিটার মতো বাকি রয়েছে জামশেদপুর। দেখা যাক, আমি তো টার্গেট দেবো দু ঘন্টার মধ্যে ঢোকার, কিন্তু গুগল মাসি দেখাচ্ছে দু ঘন্টা তেত্রিশ মিনিট লাগবে। দেখা যাক কে ঠিক। গেলাম সেদিন গুগল মাসি দু তিনবার ভুল করানোর চেষ্টা করেছিল, কিন্তু তবুও আমি মোটামুটি ঠিকঠাক ন্যাশনাল হাইওয়ে ধরে ধরে গেছিলাম। আসার সময় মাসি পুরো কেচিয়ে দিয়েছে, কোন শহরে, রাঁচি শহরের সাইডে ঢুকিয়ে দিয়েছিল। রেলগেট জ্যাম সবই পেলাম, ফালতু ফালতু আমার দশ পনেরো মিনিট টাইম নষ্ট হলো। তা নাহলে এতক্ষণে আমি অনেকটা রাস্তা এগিয়ে যেতাম। তো ঠিক আছে চলো, আবার এই রাস্তায় গাড়ি চালিয়ে দশ পনেরো মিনিট টাইম আবার বিট করতে হবে।
আমরা এখন দশম ফলসের কাছে, কিন্তু দুঃখের বিষয় অন্ধকার হয়ে গেছে। দশম ফলস যাওয়ার কোনো মানেই হয় না। আজকে টাইমিংটা গন্ডগোল করে ফেলেছি আমি, ফার্স্ট টাইম এইরকম টাইমিং গন্ডগোল করে ফেললাম যে কোনো একটা জিনিসকে পুরোপুরি স্কিপ করে বেরিয়ে যেতে হচ্ছে। আর দশম ফলস এর আগেও আমি গেছি, যার জন্য দশম ফলস দেখার অতটাও আমার ইচ্ছা ছিল না, কিন্তু এই অ্যাটলিস্ট ভিডিও ছবি করতে পারতাম, ইউটিউবে দিতে পারতাম, এইটা একটা ভালো লাগতো। কিন্তু কিছু করার নেই, অনেকটা দেরি করে ফেলেছি। তো চলো ডাইরেক্ট জামশেদপুরই যাওয়া যাক, আবার নেক্সট টাইম যখন আসবো তখন দেখা যাবে। জামশেদপুর শহরে ঢুকে গেলাম। এইবার শুধুমাত্র ভারত সেবাশ্রমে যাওয়া, ভারত সেবাশ্রমে রুম নেওয়ার ইচ্ছা আছে, যাওয়ার দিনও নিয়েছিলাম। এবার যদি না পাই সেটা আলাদা ব্যাপার, যদি পাই তাহলে ভারত সেবাশ্রমেই থেকে যাব।
Take the next left onto National Highway one eighteen.
বাঁ দিক যেতে হবে এখান থেকে, বাঁ দিক বাঁ দিক বাঁ দিক। চলো, এখানে কোনো সিগন্যালের মা বাপ নেই, কোনো সিগন্যাল নেই, কিচ্ছু নেই।
Continue on National Highway one eighteen for one and a half kilometers.
রাত এখন আটটা বাহান্ন বাজে, আর লাকিলি রুম পেয়ে গেছি। এই যে দুটো ফ্যান আছে, কিন্তু আজকে এসি নেই, নন এসি রুম। তো ঠিক আছে, ওয়েদার যথেষ্ট ঠান্ডা আছে, অসুবিধা হবে না, ঠিকঠাকই আছে, ওয়াশরুমও ঠিকঠাকই আছে। ওকে চলো, কোনো ব্যাপার না। রাতে আর বেরোতে ইচ্ছে করছে না, এখন এই ওটস খেয়ে নেবো। এই যে ওটস, মশলা ওটস, বিন্দাস খেয়ে নেবো, ব্যাস।